হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। শেহরিশ আমার হাত ধরে দাঁড়িয়ে আছে। আমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে সেই মেয়েটা। লাঞ্চ শেষ করার পর পরই শেহরিশ জোর করে আমাকে বাগানের দিকটায় নিয়ে আসে। সেখানেই দাঁড়িয়ে ছিল মেয়েটা। মেয়েটা কেমন জানি বিরস মুখে তাকিয়ে আছে। শেহরিশ মুচকি হেসে কোমরে হাত গ্লিজে তার সাথে মিশিয়ে নিল। শেহরিশের কাণ্ডে হকচকিয়ে গেলাম। নিজেকে ছাড়ানোর জন্য মোচ ডা মুচ ডি করছি। মেয়েটা অবাক হয়ে তাকিয়ে আছে। শেহরিশ মেয়েটার দিকে তাকিয়ে বলল, কি অবস্থা জিনাত, কেমন আছো? জিনাত নাম শুনেই নড়াচড়া বন্ধ করে শেহরিশের গা ঘেঁষে দাঁড়ালাম। মাথা উঁচু করে শেহরিশের দিকে তাকাতেই শেহরিশ চোখ দিয়ে ইশারা করল, হ্যাঁ এটাই জিনাত গ। আমি মুচকি হেসে সামনে তাকাই। আসলেই মেয়েটা যথেষ্ট সুন্দরী, যে কেউ এক দেখাতে প্রেমে পড়ে যাবে। জিনাত জোরপূর্বক হেসে বলল, এই তো আছি আলহামদুলিল্লাহ, তো তুমি কেমন আছো? শেহরিশ এক গাল হেসে বলল, দেখতেই তো পাচ্ছ কেমন আছি। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। হুম, দেখছি। তো পরিচয় করিয়ে দেবে না? Of course, meet my beautiful wife, my soulmate and my love Neha Sehrish Sikdar. আমি মুচকি হেসে জিনাতকে সালাম দেই। জিনাতের মুখে অন্ধকার নেমে এলো। তাও সালাম নিয়ে বলল, মাশাল্লাহ খুব মায়াবী তো। শেহরিশ আমার মাথায় চুমু এঁকে বলল, ভীষণ মায়াবী। তা আমাকে তোমার মিসেসের সাথে পরিচয় করিয়ে দাও। জিনাতের কথায় বাঁকা হাসলেন উনি। আমার দিকে তাকিয়ে বলল, জান, ও হচ্ছে জিনাত, আমার কলেজ ফ্রেন্ড, আবার এক্স গার্লফ্রেন্ড। শেহরিশের কথা আর জিনাতের মুখ দুটো দেখেই হাসি পেল। নিজেকে কন্ট্রোল করে বললাম, কেমন আছেন আপু? জিনাত হা করে তাকিয়ে আছে। শেহরিশ বলল, আরে ও ভালো আছে, হাজব্যান্ড নিয়ে সুখেই আছে, তাই না জিনাত? জিনাত মাথা নিচু করে ফেলল। তোমার হাজব্যান্ড কোথায়? দেখছি না যে। জিনাত মলিন হেসে বলল, ডিভোর্স হয়ে গেছে আমাদের। আমি অবাক হলাম, তবে শেহরিশ মোটেও অবাক হল না। মনে হচ্ছে সে এইসব নিয়ে অবগত। কি ভালোবাসার যোগ্য মানুষ ডিভোর্স দিয়ে দিল? আমি না হয় যোগ্য না, আমাকে দিয়ে শুরু এটিএম কার্ডের কাজ হয়, কিন্তু তোমার সোকল্ড বরের তো ভালোবাসার যোগ্যতা ছিল, তাহলে কি এমন হল যে ছেড়েই দিল? জিনাত চুপ করে আছে, হয়তো তার ভুলগুলো বুঝতে পারছে, আর নয় উত্তর খুঁজে পাচ্ছে না। শেহরিশ আবার বলল, আমার ওয়াইফকে দেখো জিনাত।
আমার এত টাকা পয়সা থাকার সত্ত্বেও কখনো নিজের জন্য টাকা চায়নি, খুব বেশি প্রয়োজনেও চায়নি। চাওয়া তো দূরের কথা, উল্টো আমাকে জোর করে দিতে হয়। ডায়মন্ডের, গোল্ডের কোনো জুয়েলারি অভাব নেই তার, কিন্তু সে কাচের চুড়ি, ঝুমকো এইসবেই খুশি। কাবার্ড ভর্তি গয়নাগুলো খুলে অবধি দেখেনি, দামি জিনিসের বায়না করেনি। শুধু আমার সঙ্গ না পেয়ে অভিমান করেছে। তুমি বলেছিলে ভালোবাসা পাওয়ার যোগ্যতা আমার নেই। ট্রাস্ট মি, এই মেয়েটা আমাকে এত ভালোবাসে যে নিজেকে এখন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হয়। আর তুমি? কোথায় গেল তোমার সেই ভালোবাসা? শুনলাম তোমার ভালোবাসা তোমাকে রেখে অন্য কারো ভালোবাসায় মত্ত হয়ে তোমাকে ছেড়ে গেছে। জিনাতের চোখের কার্নিশ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। আমি অবাক হয়ে শেহরিশের কথা শুনছি। শেহরিশ কিভাবে জানল ওর বর অন্য কাউকে ভালোবেসে চলে গেছে? সত্যি কি চলে গেছে? শেহরিশ তপ্ত নিঃশ্বাস ফেলে বলল, ভালোবাসা ভালোবাসা হয়, এতে মোহ থাকে না। যেখানে মোহ থাকে সেটা আর যাই হোক ভালোবাসা হয় না। শারীরিক চাহিদাটাই মোহ, ক্ষণিকের প্রয়োজনীয়তা, যা ফুরোলেই বিদায়ের বাহানা খোঁজে। ভালোবাসা ক্ষণিকের জন্য হয় না। তুমি তার মোহ ছিলে, চাহিদা ছিলে, তবে ভালোবাসা ছিলে না জিনাত। ভালোবাসা হলে তোমাকে রেখে অন্য কোথাও যেত না। আমি মুগ্ধ হয়ে শেহরিশের কথা শুনছি। বুকের ভেতরটা কেমন ভরে উঠল। জিনাত চোখ মুছে বলল, ঠিক বলেছ, তবে আমি হয়তো আমার কর্মের ফল পাচ্ছি। হীরা ছেড়ে কাচকে বেছে নিলে তাতে তো হাত কাটবেই। তবে আমি খুব খুশি তোমার জীবনে এমন কেউ আছে যে তোমাকে ভালোবাসে। শেহরিশ বুক ভরে শ্বাস নিল। কারো চোখে আক্ষেপ তো কারো চোখে সুখানুভূতি প্রজ্বলিত হচ্ছে। দুইজনের ভেতর দুই রকম অনুভূতি কাজ করছে। আমার কেমন লাগছে বুঝতে পারছি না। শুধু মনে হচ্ছে সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে কৃতজ্ঞতা জানা উচিত। সে ছেড়ে না গেলে আমি শেহরিশকে কখনো পেতাম না, না সে আমার হতো। শেহরিশ থেকে নিজেকে ছাড়িয়ে জিনাতের দুহাত নিজের হাতের মুঠো নিলাম। শেহরিশ অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। জিনাত অবাক হয়ে দেখছে। আমি শ্বাস ফেলে বললাম, ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের বিচ্ছেদ না হলে, আপনি তাকে ছেড়ে না গেলে আমি তাকে কখনো পেতাম না, আর না সে আমার হতো। ধন্যবাদ তাকে ছেড়ে যাওয়ার জন্য। ধন্যবাদ আপু। জিনাত মলিন হেসে আমার মাথায় হাত বুলিয়ে চলে গেল। তার চোখে নোনা জল ভিড় জমিয়েছে, হয়তো চোখের জল লুকাতেই গেছে। শেহরিশ আমার কাঁধে হাত রেখে বলল, কিছু বিচ্ছেদ সুখকর হয়, কিছু বিচ্ছেদ উত্তম প্রাপ্তি এনে দেয়। তা না হলে আমি তোমায় পেতাম না জান। শেহরিশের কাঁধে মাথা রেখে বললাম, পেয়ে লাভ কি হল? বিরক্তির কারণ হয়ে গেলাম। শেহরিশ মুচকি হেসে বলল, রেগে বলেছি, মন থেকে বলিনি। তুমি আমার রাগ বুঝনি? বুঝেছি বলেই রেগে নেই। তাহলে চলো আমরা একসাথে কিছু ছবি তুলে নেই।
শেহরিশের হাত ধরে ফটোবুথের কাছে চলে গেলাম। উদ্দেশ্য কিছু সুন্দর মুহূর্তকে ফ্রেম বন্দি করা। সংসার জীবনের আরও এক মাস কেটে গেল। এই এক মাসে বদলে গেছে অনেক কিছুই। বদলে গেছে মাহিনের জীবন। মাহিনের সাথে নূরের এঙ্গেজমেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু মাহিন তাতেও ক্ষান্ত ছিল না। তাই সেই দিন দুইজনের চার হাত এক করে বিয়ে পড়িয়ে দেওয়া হয়। দুইজন দুই বাড়িতেই থাকে। নূরের পরীক্ষার পর বট করে অনুষ্ঠান করবে। এইদিকে নীরুর জীবনও কম বদলায়নি। নাবিল ভাইজা রাদীপ ভাইজের ব্যাপারটা জেনে গেছে। অবশ্য মাহিনী জানিয়েছে। নাবিল ভাইজা বলেছে নীরু রাজি থাকলে তবেই এগোবে। এইদিকে নীরু রাদীপ ভাইয়ের অগোচরে তার প্রেমে রীতিমত হাবুডুবু খাচ্ছে। রাদীপ ভাই বেচারা নীরুকে রাজি করাতে মাথার ঘাম পায়ে ফেলছে। নীরু যেন প্রতি পদে তার থেকে পরীক্ষা নিচ্ছে। সব পরীক্ষাতে রাদীপ ভাই প্রথম হয়ে আসছে। খুনসুটিময় তাদের ভালোবাসা। ভালোবাসা সুন্দর, যদিও এক এক জনের জীবনে ভালোবাসা এক একভাবে আসে। ভালোবাসার মানুষগুলো ভিন্ন হয়, তাদের ভালোবাসার ধরনগুলো আলাদা হয়, তবুও ভালোবাসা সুন্দর হয়। এই যেমন আমার জন প্রচণ্ড রাগী, বদমেজাজি, তবে সে আমার ভালোবাসা। সেই রাগী মানুষটাই আমাকে পাগলের মতো ভালোবাসে। ব্যবসা গরমে কারো শীতল হাত কোমর ছুতেই কেঁপে উঠলাম। ভাবনার জগৎ থেকে সম্বিত ফিরল তৎক্ষণাৎ। তবে চমকালাম আর না ভোজ পেলাম। মানুষটা যে আমার, তা তার স্পর্শ জানান দিচ্ছে। তার বুকে মাথা এলিয়ে দিলাম। হাতের স্পর্শ এলোমেলো হয়ে ছুঁয়ে দিচ্ছে আমায়। চোখ বুজে মুচকি হেসে বললাম, দুষ্টুমি বন্ধ করুন, আমি কিন্তু রেগে আছি। 10টা বেজে 2 মিনিট সবে, বেশি রাতও হয়নি কিন্তু। শুধু 2 মিনিট লেট হল, তাই নো রাগারাগি, অনলি ভালোবাসা বাসি। শেহরিশের কথায় ঘুরে তার মুখোমুখি দাঁড়িয়ে বলি, ফ্রেশ হয়ে আসুন, বড্ড বেশি খিদে পেয়েছে। দিন দিন খাদক হয়ে যাচ্ছ দেখছি, কিন্তু মোটা হও না কেন? আপনি আমাকে খাবারের খোটা দিচ্ছেন, এই আপনার ভালোবাসা? ছাড়ুন, থাকব না, এক্ষুনি বাবাকে বলে দিব। কাঁদো কাঁদো গলায়, হায় আল্লাহ, কাকে কি বললাম? আরে দুষ্টুমি করেছি, রেগে যাচ্ছ কেন? সরি বলুন, নয়তো গেলাম। আচ্ছা আচ্ছা সরি। বাপরে কি রাগী বউ আমার। চোখ পাকাতেই চুপসে গেল। শেহরিশের ভীতু চেহারা দেখে শব্দ করে হেসে উঠলাম। ইদানিং আমার রাগ অভিমানকে প্রচণ্ড রকমের ভয় পায় সে। বাইরের মানুষের কাছে যত রাগী হোক না কেন, আমার কাছে বড্ড নির্মল শান্ত লোক সে। লোকে ঠিকই বলে, ভালোবাসা মানুষকে বদলে দেয়। দুই পায়ের আঙ্গুলে ভর করে উঠে তার ঠোঁটের কোণে সেই তিলে আলতো করে ঠোঁট ছুঁইয়ে দিলাম। শেহরিশ বুকের বা পাশে হাত রেখে ব্যথিত গলায় বলল, বুকের ব্যথা বাড়িয়ে না দিলে তোমার শান্তি হচ্ছিল না, তাই না? শেহরিশ আরও কিছু বলবে তার আগেই দৌড়ে রুম থেকে বেরিয়ে গেলাম। নিজের কাজে নিজেই জাজ শেষ হয়ে যাচ্ছি। ঠিক কি করলাম?
এইবার উনি যা দিবে নিশ্চিত। শীতের কুয়াশামাখা দিন বিদায় নিল সেই কবেই। ভ্যাপসা গরমে গ্রীষ্মের আবির্ভাব ঘটেছে। সেই গরমের মধ্যে গাউন পরে রুমে বসে আছি। উদ্দেশ্য শেহরিশের নিউ বিজনেস পার্টনারের এঙ্গেজমেন্ট পার্টিতে যাওয়া। ৮টা বেজে ২০ মিনিট, এখনও আসার নাম নেই। রাগ হচ্ছে প্রচুর। হিজাব বেঁধে ওড়নাটা সেট করে নিলাম। নেভি ব্লু কালারের গাউনের উপর গোল্ডেন কালারের জরি সুতো আর মিরর ওয়ার্ক করা। গাউনটা খুব সুন্দর, সুন্দর তো হবেই। শেহরিশের পছন্দের সব কিছুই সুন্দর। আয়নায় নিজেকে একবার দেখে নিলাম। এমন সময় শেহরিশ রুমে ঢুকল। আমার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে কিছু পরে আমার গায়ে ফু দিয়ে হাত ধরে বলল, এইবার চলো। শেহরিশকে দারুণ লাগছে। চোখ ফেরানো মুশকিল। সাদা শার্টের সাথে নেভি ব্লু কালারের কোট পরেছে। হাতে আমার দেওয়া সেই ঘড়ি, চুলগুলো বরাবরের মতো সেট করে রেখেছে। খোঁচা খোঁচা দাড়ির আড়াল থেকে কালো তিল উকি দিচ্ছে। ঠোঁটে নজর কাড়া হাসি তার সৌন্দর্য দ্বিগুণ করে তুলেছে। হাইজয় লোকটা এত সুন্দর কেন? যদি তাকে লুকিয়ে রাখা যেত, নয়তো আজ সব কয়টা মেয়ে নজর দিবে। ভাবতেই রাগ লাগছে। কিন্তু এইসবে রাগ দেখালে লোকে পা গোলো বই কিছুই বলবে না। হতাশার নিঃশ্বাস ফেলে ফ্রন্ট সিটে বসে পড়লাম। আর উনি যত্ন করে সিট বেল্ট বেঁধে নিজে ড্রাইভিং সিটে বসে পড়ল। ড্রাইভ করতে করতে বলল, আমার পাশে পাশে থাকবে, কোথায় যাবে না। কোনো ছেলের সাথে কথা বলবা না। মেয়েরা জিজ্ঞেস করলে সমস্যা নাই, কিন্তু ছেলে হলে খুন করে দিব। আমি ছাড়া কেউ কিছু দিলে খাবা না, হোক সেটা মহিলা কিংবা পুরুষ। বুঝলে? না, বুঝলাম না, বুঝতেও চাই না। আমি যেহেতু ওইখানে কাউকে চিনি না, তাই আমাকে একা রেখে আপনার কোথাও যাওয়া চলবে। আমাকে একা রেখে মেয়েদের মুখ থেকে নিজের রূপের প্রশংসা শুনতে যাবেন তা ভালো করেই জানি। তাই তো আজ এত সেজে গুজে যাচ্ছেন। কই কখনো তো আমার জন্য এত তৈরি হতে দেখি না। খবরদার কোনো মেয়ের দিকে যেন তাকাতে না দেখি। হায় আল্লাহ, এই প্রথম জামাই নিয়ে ইনসিকিউর ফিল করছি। আমার পাশে পাশে থাকবেন, নয়তো খবর আছে। শেহরিশ শব্দ করে হেসে বলল, ঠিক আছে বিবিজান, আপনাকে রেখে এক চুলো নড়ব না। আর হ্যাঁ, বউয়ের দিক থেকে চোখ সরানোর সময় পাই না, অন্য মেয়েদের দিকে তাকাবো কখন? আমার বউ আমার প্রায়োরিটি, তাই অন্য মেয়েদের দিকে তাকানোর প্রশ্নই আসে না। বুঝলে বিবিজান? হুম হুম। প্রায় আধ ঘণ্টা পর হলে পৌঁছে গেলাম।